হাত দিতেই উঠে আসছে নতুন তৈরি রাস্তার পিচ। নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগে বিক্ষোভ গ্রামবাসীদের। বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের রেজিনগরে লোকনাথপুর থেকে আন্দুলবেড়িয়া যাওয়ার রাস্তায় ঢালাই রাস্তার কাজ হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হয়েছে। তাই গ্রামবাসীদের এই দাবি, শিডিউল মেনে অবিলম্বে এই রাস্তা ফের সংস্কার করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের রেজিনগরের লোকনাথপুর থেকে আন্দুলবেড়িয়া যাওয়ার রাস্তায় ঢালাই রাস্তার কাজ হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হয়েছে, শিডিউল মেনে কাজ করা হয়নি। সামান্য গাড়ি চলতেই, এমনকি হাত দিতেই রাস্তার পিচ উঠে যাচ্ছে। এরই প্রতিবাদে বৃহস্পতিবার বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, শিডিউল মেনে অবিলম্বে এই রাস্তা ফের সংস্কার করা হোক।
এরকম রাস্তা তো না হলেও চলবে। আর যে পিচ বানাইছি, পিচ তো ঢালাইয়ের মেশিনে বানাইছি, যে ঢালাই মাখাই সেই মেশিনে পিচের মাল মাখাইছি। এতে কি হবে? রাস্তা সেরকম হচ্ছে। এই রাস্তা থাকা থেকে না থাকাই ভালো। এই রাস্তা বন্ধ হয়ে যায় জায়গা। ও লাল মাটি দরকার আমাদের, লাল মাটির রাস্তা করে দাও।
রাস্তাটা হাফ ইঞ্চি তো দূরের কথা, কিছুই মাল নাই। অর্থাৎ শুনছি নাকি কয়েক কোটি টাকার কাজ। তাই আমি বলতে বড় লজ্জাবোধ করছি। মামাটি মানুষের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় যে উন্নয়নের জোয়ার এসছে, যে সুশাসন চলছে, সেই উন্নয়নের জোয়ার, সেই সুশাসন এলাকার মানুষ মনে করেছিল যে এই তেঘর নাজিরপুরের মানুষ যে এই রাস্তাতে প্রমাণ করবে উন্নয়নের জোয়ার, সুশাসন। কিন্তু কি দেখছি ফিল্ডে? ফিল্ডে দেখছি রাস্তার যে মান, আমি বহুত এলাকা ঘুরেছি, কিন্তু এত ন্যূনতম মান আমি দেখিনি। এত কমা মাল দিয়ে এই রাস্তা হচ্ছে। এই রাস্তাটা মনে হয় যেন 5 বছর 10 বছর যাওয়া তো দূরের কথা, 3 মাস যাবে না। তাই আমি বলবো, যিনি কন্ট্রাক্টর আছেন তিনাকে ভালো হওয়া রাস্তা দেখে যোগ্য ইঞ্জিনিয়ার নিয়ে এসে এই এলাকার মানুষকে সন্তুষ্ট করে রাস্তার মানটা যাতে ঠিক হয় সেইভাবে করা হোক। এই এলাকার মানুষ বুদ্ধিজীবী সম্প্রদায়ের মানুষ, এদেরকে ঢপ দিয়ে কন্ট্রাক্টর নিজের ইচ্ছায় টাকা তুলে নিয়ে যাবে, এটা কখনোই সম্ভব নয়।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।